হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা আজ যাচ্ছি পাড়ার পৌষ উৎসবে, যার নাম প্রান্তিক উৎসব, যেটা কিনা প্রত্যেক বছরই আমাদের স্বামী বিবেকানন্দ পার্কে হয়। আমারই পাড়ার ক্লাব বাঘাযতীন স্টেশনে নেমে আপনি যদি বলেন যে তালপুকুর মোড় যাব, ওখান থেকে হেঁটে 5 মিনিট দূরেই পৌঁছে যাবেন স্বামী বিবেকানন্দ পার্ক। ওইখানেই হচ্ছে আমার ক্লাবের প্রান্তিক উৎসব। তো যাওয়া যাক সেখানে।
বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম সেই পার্কের সামনে যেখানে হচ্ছিল প্রান্তিক উৎসব। আজ ছিল প্রান্তিক উৎসবের তৃতীয় অর্থাৎ অন্তিম দিন এবং আমি একটু আগেই চলে এসেছি, যার জন্য এখনও অবধি ভিড় সেরমভাবে এসে পড়েনি। এবছর আমরা প্রান্তিক উৎসবের সাথে একটা বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করেছিলাম, তার কিছুটা অংশ আজ এই ভিডিওতে দেখালাম। কি সুন্দর না মন দিয়ে আঁকছে তারা। এদের দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। সেই ছোটবেলায় মায়ের হাত ধরে যেতাম আঁকা প্রতিযোগিতাগুলোতে। এরপর চলে এলাম একে একে সব স্টলগুলো একটু ঘুরে দেখতে, তারা কিভাবে কি কি জিনিসপত্র নিয়ে তারা তাদের স্টলটাকে সাজিয়ে তুলেছে।
আর আমার স্পেশালিটি হচ্ছে এডি কালেকশনস, প্রিমিয়াম রেঞ্জের এডি কালেকশনস খুব রিজনেবল রেটে পেয়ে যাবে। আর হচ্ছে সিলভার রেপ্লিকা এবং প্রিমিয়াম কোয়ালিটি সিলভার রেপ্লিকা। আমার ম্যাক্সিমাম সিলভার রেপ্লিকা সব ডাইরেক্ট রাজস্থান থেকে আসে, সো আমি একদম রিজনেবল রেটে দিতে পারি। এবং আমার আছে কিছু ব্যাগের কালেকশন, সেগুলো খুব ভালো কোয়ালিটির ব্যাগ আপনারা অনেক অনেক রিজনেবল রেটে পেয়ে যাবেন। যেহেতু আমি ম্যানুফ্যাকচারদের থেকে ডাইরেক্ট আনি, তো আমার কালেকশনসগুলো আসুন, দেখুন, না কিনলেও কোনো ব্যাপার না।
নমস্কার, এখানে সবাই যারা আছেন তাদের সবাইকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা। আমি এখানে আমার নিজের হাতে বানানো কিছু কেক এবং কিছু খাবার দাবার নিয়ে বসেছি। আশা করছি এখানে সবাই এখানে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা আমাদের একমাত্র কাম্য।
নমস্কার, আমি অনিন্দিতা বাগচি, আমি এই পাড়ারই বউ। তো আমি প্রথম দিন আমি একটু বিজি ছিলাম, তো আমি উপস্থিত সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে বলছি, প্রথম দুদিন আমাদের খুব ভালো কেটেছে। আশা করছি আজকেও খুব ভালোভাবে আমরা সমস্ত কিছু প্রোগ্রামও দেখতে পারবো আর বিক্রিও করতে পারবো। সবাইকে রিকোয়েস্ট, সবাই আসবেন, কিনতে যে হবে এটা নয়, কিন্তু একটু ঘুরে দেখবেন আমাদের স্টলে কি কি জিনিস আছে এবং সব স্টলেই ঘুরে ঘুরে দেখবেন।
আমাদের এই প্রান্তিক উৎসবে যেরকম বিভিন্ন জিনিসপত্র নিয়ে একটি ছোট মেলাও বসেছিল, তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদেরই পাড়ার কিছু ছোট খুদে শিল্পীরা অংশগ্রহণ করেছিল, তারই কিছু অংশ আমি এই ভিডিওতে তুলে ধরলাম। এরপর চলে এলাম আমরা ক্লাবের মহিলা সদস্যদের দেওয়া স্টলে, যেখানকার প্রধান ব্যক্তি ছিল আমার প্রিয় মিঠু কাকিমা। এর সাথে সাথেই আমাদের পাশের পাড়ার কিছু সদস্যরাও তাদের বিভিন্ন রকমের স্টল এই প্রান্তিক উৎসবের মেলায় দিয়েছিল।
এবারের প্রান্তিক উৎসবের শেষ দিন আমরা বাঘাযতীন সাজঘর নাট্য সংস্থা প্রান্তিকের প্রতি কৃতজ্ঞ এখানে সুযোগ পাওয়ার জন্য। আমরা নিবেদন করব সমীর দাশগুপ্তের স্মৃতি নাটক বিবাহ বিচ্ছেদ মামলা। এই নাটকে যারা অংশগ্রহণ করছেন তারা হলেন নয়নতারার ভূমিকায় শ্রীমতী নীরা মুখোপাধ্যায়, বিমলার ভূমিকায় শ্রীমতী পিয়ালি ঘোষ বন্দ্যোপাধ্যায়, শ্রীদাম মণ্ডলের ভূমিকায় আমি অনুপম বন্দ্যোপাধ্যায় এবং সদানন্দ ভূমিকায় শ্রী শুভাশিস চক্রবর্তী। নির্দেশনা অনুপম বন্দ্যোপাধ্যায়, আবহ শুভাশিস চক্রবর্তী।
দমকে দামিনী বিকট হাসে, গগন ঘন ঘটা মরিজে ত্রাসে, এমন দিনে হায়।
বলি, কবিতা পাঠ করলেই কি পেট ভরবে? কোর্ট কাচারি নেই?
ওই যে চেঁচামেচি শুরু হয়ে গেছে। বিমলা আমার বউ এককালে জমিদারের মেয়ে ছিল, অবশ্য এ বঙ্গের নয়, পূর্ববঙ্গের।
নমস্কার, আমার নাম অরিত্র ঘোষ, আমার স্টল নাম্বার হচ্ছে 2। এখানে আপনারা মেয়েদের প্লাস ছেলেদের ইউনিসেক্স কিছু আইটেম পাবেন, প্লাস মেন্স আইটেমও পেয়ে যাবেন। আজকের অফার চলছে হচ্ছে আপনার হুডিস পেয়ে যাবেন 300 থেকে স্টার্টিং, আর হাফ স্যুট পেয়ে যাবেন 400-এর মধ্যে। সব ধরনের হুডিস পেয়ে যাবেন, বোথ সাইড প্রিন্টেড থেকে শুরু করে সলিড প্রিন্টেড। আর এই প্রান্তিক উৎসবে আমি প্রথমবার স্টল দিচ্ছি, আমার অভিজ্ঞতা খুবই ভালো। আজকে আশা করছি আপনারা আরও জমায়েত করবেন, যাতে আমরা আরও ভালোভাবে অনুষ্ঠানটা সম্পন্ন করতে পারি।
এরপর আমাদের প্রান্তিক উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠানের মূল আকর্ষণকেও আমরা এবছরও আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের এই উৎসবে, তার কিছু অংশ এই ভিডিওতে রইল।
ধন্যবাদ।
এরপর আমাদের প্রান্তিক উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠানকে আরও সুন্দর করতে এক সুমধুর সিঙ্গার আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছিল, তার কিছু অংশ রইল এই ভিডিওতে।
চরণ ধুলার তলে মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে।
তো এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথেই আমাদের এবছরের মতো প্রান্তিক উৎসবের সমাপ্ত হলো। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। তাহলে আজকের মতো এখানেই থাক, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.